এই ধরনের thumbnail বানানো যে এতটাই সহজ, আপনি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। জাস্ট শুধু চ্যাট জিপিটিকে প্রম্পট দিবেন এবং সেই প্রম্পট অনুযায়ী আপনার অবজেক্টকে রিমুভ করে সেখানে আপনার পিক বসিয়ে দেবে এবং আপনার thumbnail রেডি। তো কিভাবে সেটা করবেন চলুন দেখে নেওয়া যাক।
ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে গিয়ে আপনি যে কোয়ালিটির যে ধরনের thumbnail বানাতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তো সিম্পলি আমি ইউটিউবে গিয়ে আমি রাকিব হোসাইনের মতন ভিডিও thumbnail বানাতে যাচ্ছি, তো তার জন্য রাকিব হোসাইনের ইউটিউব চ্যানেল সার্চ করে সেখান থেকে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডটের উপরে ক্লিক করে সেখান থেকে আমি ভিডিওর লিঙ্কটা কপি করে নিলাম এবং তারপরে আমরা চলে যাব সিম্পলি ক্রোমে। তো ক্রোমে গিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করে এখান থেকে আমরা লিখব thumbnail ডাউনলোডার। এটা লেখার পরে সার্চ অপশনে ক্লিক করে যে প্রথমে যে ওয়েবসাইট আসছে সেখানে আমরা ক্লিক করে দেবো। তো সেখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের যে কপি করা লিঙ্ক, সেই কপি করা লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দেবো সিম্পলি। তো আমাদের সেই লিঙ্কটা পেস্ট করা হয়ে গেলে আমরা এখানে গেট thumbnail ইমেজ এখানে ক্লিক করে দেবো এবং সে ডাউনলোড এইচডি thumbnail এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের thumbnail টা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপরে আমরা চলে যাবো সিম্পলি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমরা ডাউনলোড করলাম সেই thumbnail টা দিয়ে দেবো এবং আপনার যে পিকটা বসাতে চাচ্ছেন সেই থাম্বনেলে সেই পিকটা দিয়ে দিবেন। এখন আপনি সিম্পলি একটা প্রম্পট দিবেন। তো এমন প্রম্পট দিতে পারেন যে লোকগুলোকে রিমুভ করে দাও এবং আমার যে ছবিটা দেওয়া হয়েছে সেই ছবিটা বসিয়ে দাও, এমন দিলেও হবে। অথবা পরবর্তীতে যদি না হয় তাহলে আমি একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, এই প্রম্পট অনুযায়ী ভিডিও thumbnail এবং আপনার ছবি দেওয়ার পরে এই প্রম্পটটা দিয়ে দিবেন, সিম্পলি আপনাদের কাজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু thumbnail টা জেনারেট হচ্ছে।
তো এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল যে কিভাবে ব্লগিং thumbnail বানাবো, তো তার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো নেক্সটে যদি আপনাদের কোনো সমস্যা হয় সেটা কমেন্টে বলে যাবেন, তো সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর এই ভিডিওটা দেখে যদি আপনি thumbnail বানাতে পারেন তাহলে ভাই অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দেবেন প্লিজ ভাই প্লিজ। যেখানে হাজার হাজার টাকা খরচ করে thumbnail বানাতে হতো সেই thumbnail গুলো একদম ফ্রিতে বানাতে পারবেন। তো ভাই সামান্য এতটুকু তো করতেই পারেন জাস্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও thumbnail কিন্তু মেক হয়ে গেছে। এখন আপনারা সিম্পলি উপরে এই সেভ বাটনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাই। এতক্ষণ যাবত যে ভিডিওটা দেখতে পারলেন সেটা আমি ক্যাপকাট দিয়ে এডিট করেছি। এই ক্যাপকাটটা নর্মাল ক্যাপকাট। তো নর্মাল ক্যাপকাট দিয়ে ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ভিডিও এডিটিং করবেন এবং এক্সপোর্ট করবেন সেই টিউটোরিয়াল কিন্তু দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।